এবং বাংলাদেশের রাজনীতিতে কোন কোন রাজনৈতিক দলের কার কি অবস্থান কি কি অবস্থান কোথায় অবস্থান এটা আপনাদের পরিষ্কার ভাবে তুলে ধরতে হবে প্রিয় ভাই আমি দেখলাম একটা জিনিস জানেন আপনার খেয়াল করে দেখবেন আমার কথা যদি ভুল হয় আমি এখন একটি বিশেষ দল সম্পর্কে আপনার কোনো সাংবাদিক কোন সংবাদপত্র আপনার কিছুই লিখছেন না কিছুই লিখছেন না আপনারা শুধু লিখছেন কিন্তু বিএনপি সম্পর্কে যতটুকু পারেন ফুলিয়ে ফাঁপিয়ে পারে লিখছেন কিন্তু আরো কিছু আছে তো অনেক কিছু পর্দার অন্তরালে অনেক কিছুই ঘটছে আপনারা কিন্তু লিখছেন না আপনারা লিখছেন না কোন ব্যবসায়ী হেলিকপ্টারে কে বেড়াতে যায় কোন ব্যবসায়ী কাকে কত টাকা দেয় কোন ব্যবসায়ীকে আজকে আমাদের অনেক রাজনৈতিক দল পৃষ্ঠপোষকতা দিয়ে বাঁচিয়ে রেখেছে যাদের নামে হত্যা থাকার পরেও একটি দুটি নয় এই ঘটনার পরও অনেক ঘটনা রয়ে গেছে জুলাই আগস্ট ছাড়াও হত্যার ঘটনায় জড়িত এমন অনেক ব্যবসায়ী বাহার জড়িত আছে তাদের বিরুদ্ধে আপনার কিছু আমি আপনাদের সম্মেলনে যারা করছি আমি আপনাদের চোখে দেখিয়ে দিতে চাই যে আপনার কোথায় কোথায় ক্ষতি হচ্ছে দেশে ক্ষতি হচ্ছে জাতির ক্ষতি হচ্ছে আপনার কেন তুলে ধরছেন না যারা তিন তারিখে জুলাইয়ের তিন না ওই যে ব্যবসায়ীদের সম্মেলন এই ব্যবসায়ীদের সম্মেলনে কারা কারা ছিল কারা কারা গ্রেপ্তার হয়েছে কারা হয় নাই কেন হয় নাই এটা একটু আপনাদের তুলে ধরা দরকার কারণ এই সমস্ত লোকগুলো তারা অবৈধভাবে গত সতেরো সতেরো বছর এই টাকা খরচা হবে বাংলাদেশ ধ্বংস করে সুতরাং আপনারা দয়া করে ওই সমস্ত লোক একটু তুলে ধরেন একটু দয়া করে তুলে ধরেন সাবধান করেন ওরা মনে করে টাকা হলেই বোধ হয় পৃথিবীটাকে পকেটে নেওয়া যায় কিন্তু এটা জানে না টাকা হলে সব সাংবাদিকদেরকে কেনা যায় না এটা কিন্তু আমি আমার জীবনে দেখা ব্যাপার হ্যাঁ অনেক টাকা দেখেছি যাদের সাথে বলতে চাই না তবে টাকা হলেই সব সাংবাদিকদের কেনা যায় না ওই যে পাশে একজন আর কেনা হলে নতুন এই মধ্যে মধ্যে ফিরে আসছেন টাকা দিয়ে কিনতে পারবেন কেউ কিন্তু অনেক সাংবাদিক আছে ওদের কেনা যাবে হয়তো আমি সবার কথা বলছি না তার সাংবাদিক না তো ভাইরা তো শুধুমাত্র আর যাদের বিরুদ্ধে আমি বললাম আমি তাদের বিরুদ্ধে বলি নাই আমি আমার পক্ষে বলছি কারণ আমি বাঁচতে চাই আমাকে বাঁচতে হবে আর ওই লোক ঘুরে তার অবৈধ টাকা নিয়ে এইভাবে ঘুরে বেড়ায় তাহলে বাংলাদেশে কোনো মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারবে না এই দেশটাকে তারা এই দেশে মানুষকে তারা সুস্থ করে তুলবে এই দেশে গণতন্ত্রকে তারা মুক্ত করে সুতরাং